দোস্ত বল, আচ্ছা তুই প্যাডেল নাকি ব্যাটারি? অবশ্যই আমি ব্যাটারি। কেন ব্যাটারি কেন? দোস্ত দেখ, ব্যাটারি রিক্সায় সময় কম লাগে, অনেক স্পিডে যায়। আর তুই আজকালকার ব্যাটারি রিক্সাগুলোর সিট দেখছিস, পুরো সোফা সিটের মতন, বসে এত আরাম লাগে। মানে আমি সবসময় ব্যাটারির দলেই ছিলাম। আরে ছাগল, আই মুখ সামলায় কথা বল, ছাগল তুই। আমি তো ছাগি। তুই জানোস যে এই ব্যাটারি রিক্সার জন্য মেইন রোডে কত অ্যাক্সিডেন্ট হইতেছে? আহারে, যে সময় ব্যাটারি রিক্সা ছিল না ওই সময় মনে হয় রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয় নাই। একদম ফালতু কথা বলবি না। প্যাডেল যারা চালায় তারা অনেক গরিব মানুষ, ব্যাটারি রিক্সা যারা চালায় তারা কি কোটিপতি নাকি? তারাও গরিব মানুষই। ওর প্যাডেলের সাপোর্ট করা উচিত। তোরে দাঁড়া, আমরা কেন মারামারি করতেছি দোস্ত? হ্যাঁ দোস্ত, আসলে আমরা কেন ঝগড়া করতেছি, মারামারি করতেছি, আমাগো কি? তবে দেখ দোস্ত, যারা প্যাডেল রিক্সা চালায় তারা অনেক কষ্ট করে রিক্সা চালায়। দোস্ত আমাদের প্যাডেল রিক্সা চালকদেরকেই সাপোর্ট করা উচিত। দোস্ত প্যাডেল রিক্সা চালাইতে কষ্ট, ওদেরকে এত কষ্ট করতে কে বলছে? ওরাও ব্যাটারি লাগায় নেক। শোন দোস্ত, মাথা ঠান্ডা করে চিন্তা কর, দুনিয়াটা আধুনিক হয়েছে, মানুষগুলো আধুনিক হয়েছে, পরিবর্তন is really নি। আচ্ছা বাকিটা বাংলায় বলি, পরিবর্তন খুবই দরকার। দেখ আগে পরে মানুষগুলো সবাই ব্যাটারিতেই চলবো আমরা। কে মানে যাই হোক, কিন্তু আমাদের এই দেশের জন্য ব্যাটারি রিক্সাই সবচেয়ে বেশি পারফেক্ট। দেশটা ডিজিটাল হয়েছে, রিক্সাগুলো কেন ডিজিটাল হবে না? আরে কি বলতেছস তুই? এর জন্য কি যাই না শুই না এরকম রিস্ক নিয়ে আর রাস্তার মধ্যে ব্যাটারি রিক্সা চলবে নাকি? এই দেশের জন্য ব্যাটারি রিক্সাই সবচেয়ে বেশি পারফেক্ট। দোস্ত তুই বুঝতেছস না, আমাদের প্যাডেল রিক্সাই সাপোর্ট করা উচিত। না দোস্ত, আমি ব্যাটারি রিক্সার পক্ষেই। প্যাডেল ব্যাটারি করছি না তোরে।
ஒரு நாள் மறுநாள் என்று நீடு.